ও বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো গুড মর্নিং, শুভ সকাল আবারও বললাম। তো দেখো আজকে অনেক রকমই আয়োজন করেছি এই রান্নার জন্য। তো কিসের জন্য এত আয়োজন তোমাদের বলেই দিই। আজ হচ্ছে আমার ছোটো কাকু আর আমার বোন আসবে আমাদের বাড়িতে, তো তার জন্যেই রান্নাবান্না আমরা শুরু করব। তো দেখো মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। এখানে হবে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর করব ফ্রায়েড রাইস, চিকেন, পায়েস, মিষ্টি, দই, সব রকমই হবে। তো চলো রান্না চালু করে দিয়েছি, কেন অনেকটাই বেলা হয়ে গেছে। যদিও তোমাদেরকে মর্নিং বললাম, কিন্তু তবুও অনেকটাই বেলা হয়ে গেছে। রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু ওরা থাকবে না, খেয়ে দিয়েই বেরিয়ে যাবে, আবার অন্য জায়গায় যাবে। তো বোনের নেমন্তন্ন দিতে এসেছিলো কাকু, তো বোনকে সমেত এনেছিলো। যেহেতু বোন এসছে সেই জন্য বোনকে বলতে পারো অ্যাকচুয়ালি একবারে আইবুড়ো ভাতটাও খাইয়ে দেবো। তো তার জন্যেই সব জোগাড়পাতি হচ্ছে রান্নাবান্নার। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, আর একটা করে অবশ্যই লাইক ডান করে নিও। দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি, বৃষ্টি অল্প অল্প হচ্ছে, আবার থেমে যাচ্ছে। তো চলো রান্না বান্না আমি এদিকে শুরু করে দিয়েছি, আর বনুয়ারে সামনে এসেই গেছে, তো তোমাদের দাদাভাই আনতে যাবে। তো পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, তো ছোটোর মধ্যেই দিলাম। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, যখনই থেমে যাবে তো এসে ওরা দাঁড়াবে ওখানে, বাস থেকে নেমে দাঁড়াবে, আর তোমাদের দাদাভাই আনতে যাবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। এখানে রয়েছে রাইস, ফ্রাইড রাইস করেছি, তার সাথে স্যালাড রয়েছে। তো রাইস করলে স্যালাড তো করতেই হবে, নাহলে ঠিক ভালো লাগে না। আর এখানে আছে কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ, তো এটা ঝাল বানিয়েছি, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পোস্ত দিয়ে সব ভাজা করেছি। আর রয়েছে সাদা ভাতও রয়েছে। তো রাইস যদি ওরা ভালোবাসে তবু আমি সাদা ভাত রেখেছি, যদি খায় খাবে। আর এখানে চিকেনটা হচ্ছে দেখতেই পাচ্ছ। তো খুব বেশি ঝোল রাখবো না, এইমাত্র জল দিয়েছি, একটু কষা কষা হলেই নামিয়ে নেব।
আর ওদিকে হচ্ছে পায়েস, পায়েসটা দেখো এই হাঁড়িটা আমার এক্সট্রা ছিল, তো তাড়াহুড়ো করছি যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এক সাইডে দেখো পায়েসটাও রেখে দিয়েছি। আর এই দেখো আমার বোনও এখন খেতে বসে পড়েছে, আর আমার ছেলে আছে, আর এটা আমার ছোটো কাকু। তো দেখো এটাই হচ্ছে আমাদের বোনও, এই বোনেরই বিয়ে হবে এর সামনে, তো তোমরা পুরোটাই দেখতে পাবে। তো এখন খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, সব সাজিয়ে ওকে দিয়ে দিয়েছি। আর ওর জন্য একটা শাড়িও আনা হয়েছে, ওকে দিয়ে দেবো। এখন দিইনি, তো পরে দেবো শাড়ি, মালা, ঘুমসি। তো ও অনেক রাস্তা জার্নি করে এসছে, তো ওদেরকে বললাম টিফিন খেতে, টিফিন খেলো না, এসে জল মিষ্টি খেয়েছে। আর এবার খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো আজকে এই এই পর্যন্ত, টাটা।